প্রিয় চাকরি প্রত্যাশী, সহকারী উপজেলা শিক্ষা অফিসার অথবা এটিও পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছে, এখানে কারা আবেদন করতে পারবেন, আপনাদের পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা কিন্তু একটি দশম গ্রেডের চাকরি এবং প্রাইমারি স্কুলের সকল শিক্ষক এটাতে আবেদন করতে পারবেন। আপনাদের বয়সের কোনো পার্থক্য নাই, আপনার বয়স চল্লিশ হোক বা পঞ্চাশ হোক, আপনি কিন্তু আবেদন করতে পারবেন এটিও পদে। এবং অবশ্যই আপনাকে মাস্টার্স পাস হতে হবে এবং এটা নিয়েই কিন্তু বিভিন্ন হাইকোর্টের রুলস চলতেছিল, এই কারণে কিন্তু সার্কুলারটা স্থগিত ছিল। তবে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না। তবে আপনাদের এই পরীক্ষাটা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, আশা করা যায় সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়ে যাবে। আপনারা সম্মানিত শিক্ষকবৃন্দ যারা কর্মরত রয়েছেন তাদেরকে সবসময় আমাদের চ্যানেলের পক্ষ থেকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি আমরা। তো আমাদের যে এটিও যে বইটা, এটাতে যে যে নিয়মে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে আমরা একদম প্রথম পেজে দিয়ে দিয়েছি। প্রথম ধাপ হচ্ছে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা, দ্বিতীয় ধাপ লিখিত দুইশো নম্বরের, এরপরে ভাইভাতে পঞ্চাশ মার্ক থাকবে। এবং এই বইটা পড়লে আশা করি খুব ভালো একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। ওভারঅল চারশো পেজের বই। বইটা যদি আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে চারশো বিশ টাকা দাম পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন আর তিনশো বিশ টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর আপনি যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে এখন মাত্র তিনশো ষাট টাকা পাঠাবেন, বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। বইটার সূচিপত্র যদি দেখেন, একদম লাস্ট দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়েছে এটিও পদে, ষোলো সাল থেকে শুরু করে একদম উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বিগত সালের সকল প্রশ্ন পাবেন আমাদের এই বইটাতে। এবং উপজেলা বা থানা শিক্ষা অফিসার, তাছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যে ইনস্ট্রাক্টর, পিটিআই ইনস্ট্রাক্টর সহ বিভিন্ন পদের অসংখ্য প্রশ্ন সমাধান আমাদের এই বইটাতে কিন্তু দেওয়া আছে। এবং এই এটিও পদের চাকরিটা, এটা কিন্তু খুবই শান্তির একটা চাকরি। আপনারা যারা প্রাইমারিতে শিক্ষক হিসেবে কর্মরত আছেন আপনারা অনেকেই জানেন যে এটিওর চাকরিটাকে একটা প্রভাবশালী চাকরি বলা চলে এবং আপনার উপজেলায় আপনি খুবই পাওয়ারফুল একটা পজিশনে কিন্তু থাকবেন এবং এটা খুবই ভালো চাকরি বলা যায়। আমাদের বইটাতে বিগত সালের প্রশ্ন ছাড়াও পিটিআই ইনস্ট্রাক্টর সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে। তাছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিগত সালের প্রশ্ন ছাড়াও মৌলিক বিষয়াবলী অন্তর্ভুক্ত করে দেওয়া আছে। তাছাড়াও লিখিত পরীক্ষার সাজেশন আছে। এরপর আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে যে সকল বিষয় থেকে প্রশ্ন করা হয় সকল বিষয় কিন্তু আমাদের এই বইটাতে অন্তর্ভুক্ত আছে। আপনারা জাস্ট একটু রিভিশন দিবেন। আপনারা যারা কর্মরত আছেন অবশ্যই আপনারা অত্যন্ত অভিজ্ঞ এবং যোগ্য শিক্ষক। আপনারা যারা এই মুহূর্তে অসংখ্য মানুষ আপনারা বই সংগ্রহ করতেছেন, প্রথম সার্কুলার আসার পর প্রায় ষোলোশো কপি বই আমরা সেল করেছিলাম এটিও নিয়োগের। এবং এই বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, তিনশো ষাট টাকা দাম পড়বে। আর হোম ডেলিভারিতে নিলে ওভারঅল চারশো বিশ টাকা দাম পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন, তিনশো বিশ টাকা দিয়ে ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে বই রিসিভ করবেন। এবং অতি দ্রুত যারা এখনও বই সংগ্রহ করেন নাই বইটা সংগ্রহ করবেন, ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে ঘুরে দেখবেন। আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে থাকি এবং চলমান অসংখ্য সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ সঠিক আলোচনা করে থাকি আমাদের এই চ্যানেলটাতে।
তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজ হৃদয় আপডেটকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।